তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি না ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো সো গাইস, আজকে নতুন রেসিপি হচ্ছে আজকে মটর মটর দিয়ে ঘুমনি কিভাবে বানায়, মানে ঘুমনি মানে বলতে কি চটপটি, চটপটি কীভাবে বানায় তোমাদেরকে আজকে চটপটি শেয়ার করবো। একেবারে বাজারের মতন একদম সেম টু সেম টেস্ট হবে। তো তোমরা প্লিজ প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকুন। এটা মটর নিয়েছি, মটরটাকে মানে একটু ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলা, তারপরে সকালবেলা করেছি। তাকে এখানে আলু নিয়েছি, দুটো আলু নিয়েছি, দুটো আলুকে ছোটো ছোটো পিস করে কেটে একদম সিদ্ধ করার জন্য দিয়েছি। আর এখানে দেখো সোডা দিয়েছি, মানে যেটা খাওয়ার সোডা থাকে ওটা খাওয়ার সোডা এড করেছি যেন কি তাড়াতাড়ি সিদ্ধ হয়। মানে খাওয়ার সোডা দিতে গেলে বেশ সুন্দর একটু সিদ্ধ করা চলে যায়, মানে আপনারা কুকারেও সিদ্ধ করতে পারেন। তবে এখানে নিয়েছি আমি, দেখতে পাচ্ছ পেঁয়াজ নিয়েছি, মানে চটপটির মশলা করার জন্য পেঁয়াজ নিয়েছি। তারপরে এদিকে নিয়েছি রসুন, আর এখানে নিয়েছি তারপরে আদা, আর এখানে দেখতে পাচ্ছ ভিডিওতে মানে লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাও নিয়েছি। আপনারা কাঁচাও দিতে পারেন বা শুকনোও দিতে পারেন, ওটা কোনো ব্যাপার নাই। এখানে আদা মানে আদা, রসুন, পেঁয়াজ আর ঝাল লঙ্কা একদম সব কিছুকে মানে মশলা করে নিতে হবে। একটা মিশিংয়ে দিয়ে মশলা করে নিচ্ছি আমি ওদিকে। আর ততক্ষণে ওদিকে আমি মটরটা সিদ্ধ করতে দিয়েছিলাম। তো চলো ওদিকে মটরটা সিদ্ধ হয়েছে কি হয়নি তো দেখছি। এখানে এই যে দেখো কত সুন্দর একদম সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, মটরটাও একদম বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছিলো দেখতে পাচ্ছ। আর একদম এত মানে সিদ্ধ হয়েছিল, সোডা যে দিয়েছিলাম এত সুন্দর সিদ্ধ হয়ে মানে সিদ্ধ হয়েছিল যে একেবারে মটরের যে খোসা থাকে উপরটা খোসা একেবারে ছাড়িয়ে গেছিলো। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর করে মানে খোসাটা ভেসে উঠেছিল উপরে, দেখতে পাচ্ছ। একটু জল দিতে গেলেই বুঝতে পারবেন আপনারা। আমি এখানে একটা মানে বাটিতে সিদ্ধ করেছি, আপনাদের বাড়িতে যদি কুকার থাকে তো কুকারেও সিদ্ধ করতে পারবেন, কিন্তু কুকারে সিদ্ধ করার জন্য মানে কোনো বেকিং সোডা ইউজ করতে হবে না, মানে কুকারে ভালো করে এমনি মানে সিদ্ধ হয়ে যাবে। তাই জন্য আমি এখানে কুকারে ইউজ করে নিই, তাই জন্য আমি এখানে সোডা দিয়েছিলাম যে তাড়াতাড়ি যেন কি মটরটা সিদ্ধ করা যায়। আর মটরের ঘুমনি এত সুন্দর লাগবে খেতে আজকে। তো বন্ধুরা তোমরা প্লিজ প্রথম থেকে লাস্ট অবধি অবশ্যই ভিডিওটা দেখবেন, তারপরে বুঝতে পারবেন। আর এখানে আলু আলুটা যেটা বের করে রেখেছিলাম মানে ছিলে নিয়েছি আলুটা, এখানে এখানে আলু ছিলে তারপরে এখানে একটু মানে আলুটা ভেঙে নিচ্ছিলাম, মানে একটু ভেঙে করতে গেলে বেশ ভালোই হচ্ছে, মানে ভেঙে ভেঙে দিতে হবে তো, মানে গোটা দিতে হবে না, তাই একটু ভেঙে ভেঙে দিতে গেলে একদম ই হয়ে থাকে, মানে ঘন হয়ে হয়ে থাকে। তাই জন্য এখানে দেখো এবার আমি একটা প্যান বসিয়ে নিয়েছি। এবার প্যান বসানো হয়ে গেছে। এবার এখানে আমি এড করেছি সরষের তেল বা সাদা তেলও দিতে পারো। এখানে আমি সামান্য পরিমাণে তেল এড করেছি, মানে আপনাদের ইচ্ছা যেইটুকু তেল খাবেন তৈটুকুই দিতে পারেন, কোনো ব্যাপার নাই। আর এখানে নিয়েছি পাঁচফোড়ন, পাঁচফোড়নটাকে একটু ভালো করে সুন্দর করে ভেজে নিতে হবে, মানে হালকা ভাজতে হবে যেন বেশি পুড়ে না যায়, তাই জন্য এটা প্রথম মনে রাখবেন। অথবা এখানে একটু সুন্দর করে ভাজানোর পর যেটা মশলা করে রেখেছিলাম সেটা মশলা এখানে আমি এড করে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছ মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, বেশ বেশি সুন্দর করে কষাতে গেলে বেশ ভালো হবে। আর বন্ধুরা যদি আমার প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা যারা যারা দেখবেন বন্ধুরা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন বন্ধুরা। আর যারা যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন তো প্লিজ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব লাইক করবেন। আর এখানে দেখো আমি নিয়েছি ফুড কালার, মানে এখানে হলুদ এড করা যাবে না, মানে আমি এখানে ফুড কালার এড করেছি। আর এখানে দেখো ছোটো চামচের হাফ চামচ লবণ এড করে সুন্দর করে একটু ভেজে নিতে হবে। মানে ফুড কালার এড করতে গেলে বেশ ভালো একটু সুন্দর কালার আসে। আর এখানে দেখো মরিচের গুঁড়ো নিয়েছি, তারপরে এখানে নিয়েছি ধনে গুঁড়ো, তারপরে এখানে দিয়ে দিচ্ছি মিট মশলার গুঁড়ো। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর করে মিট মশলা, ধনে গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে একটু সুন্দর করে ভেজে নিতে হবে, যেন কি কাঁচা গন্ধটা চলে যায়, তাই জন্য একটু সুন্দর বেশ ভালো করে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে আমার ভাজানো হয়ে গেছে। আর বন্ধুরা জানো তো এত সুন্দর করে ভিডিও করে তোমরা প্লিজ ভিডিও দেখছো ঠিক, কিন্তু সাবস্ক্রাইব লাইক করছো না বন্ধুরা। আর বন্ধুরা যারা যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছেন তো প্লিজ ফেসবুক পেজটাকে ফলো লাইক অবশ্যই করবেন বন্ধুরা। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বন্ধুরা। আর এরকমই আপনাদের সঙ্গে ইউনিক ইউনিক রেসিপি শেয়ার করবো বন্ধুরা। আর তোমরা প্লিজ প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন, একটাই অনুরোধ রইল আপনাদের সঙ্গে। আর বন্ধুরা যারা যারা কমেন্ট করছো প্লিজ কমেন্ট করবেন ঠিক, কিন্তু নিজের নাম লিখে কমেন্ট করবেন, যেন কি নতুন নেক্সট ভিডিওতে মানে আপনাদের নামটা নিতে পারি। বেশ ভালো লাগছে আপনাদের কমেন্ট, মানে তো একটু সুন্দর করে মানে নাম লিখে কমেন্ট করতে গেলে বেশি ভালো হবে, মানে বন্ধুদের নাম নিতে পারবো তো ভিডিওতে, তাই জন্য বেশ আমাকেও ভালো লাগবে বন্ধুরা। আর এখানে দেখো আমি মটরটা আর ওইটা যে মানে আলুটার যে পুট রেখেছিলাম সেটা একটু সুন্দর করে পাঁচ থেকে ছয় মিনিট এইভাবে কষিয়ে নিচ্ছিলাম। মানে এতটা মটর আমার সিদ্ধ হয়ে গেছিলো, বেশ সুন্দরভাবেই সিদ্ধ হয়েছিল, তাই জন্য একটু ঘন ঘন হয়েছিল। এবার আমি এখানে এক বাটি জল এড করে দিলাম, যেটা মশলার বাটি ছিল সেই বাটিতে আমি এক বাটি জল এড করে নিয়েছি। আর বেশি এখানে জল এড করা হবে না, মানে কি আমার মটর আলু সব কিছু সিদ্ধ করা ছিল তো, তাই জন্য এখানে বেশ জল দিতে গেলে ভালো লাগবে না, মানে বেশি পাতলা হয়ে যাবে বা বাজারের মতন টেস্ট হবে না। মানে হালকা জল দিতে গেলে বেশ সুন্দর একটা টেস্ট হয়, মানে একটু ঘন ঘন হয়ে থাকে তো বেশ খেতে ভালোই লাগে। আর এখানে দেখো ধনে পাতা নিয়েছি, ধনে পাতাকে হালকা পরিমাণে কেটে রেখেছিলাম, ধনে পাতা এখানে আমি এড করে নিচ্ছি। আর ধনে পাতা দিতে গেলে বেশ একটা সুন্দর কালার চলে আসবে আর একদম খেতেও বেশ ভালোই লাগবে। তাই জন্য বলছি বন্ধুরা তোমরা প্লিজ এই ভিডিওটা স্কিপ করবে না, প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকুন কী কী দিচ্ছি আমি এখানে, আপনারা প্লিজ ফুল ভিডিও ওয়াচ করবেন বন্ধুরা। আর এখানে দেখো কত সুন্দরভাবে আমার মানে ঘুগনিটা ফুটছিল, মানে এত সুন্দর টেস্ট হবে যে বাজারের মতন টেস্ট হবে। অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন যে খেতে কীভাবে লাগলো বন্ধুরা আমার এই রেসিপিটা। আর আপনারা প্লিজ কমেন্ট করবেন ঠিক, কিন্তু নাম লিখে অবশ্যই করবেন, কমেন্ট করবেন, যেন কি পরবর্তীকালে তোমাদের ভিডিওতে নাম নিতে পারি, তাই জন্য বলছি। আর এখানে দেখো আমার কতটি জল ছিল, আর এখানে দেখো কত সুন্দরভাবে আমার এখানে জলটা শুকিয়ে গেছিলো, মানে একটু শুকিয়ে নিয়েছিলাম। এই যে দেখো কত সুন্দর করে জল শুকিয়ে মানে একেবারে ঘন ঘন হয়ে গেছিলো, যেরকম বাজারে পাওয়া যায়, মানে বাজারে পাওয়া যায়, দোকানে পাওয়া যায়, এরকমই একদম সুন্দর একটা আজকের রেসিপি আমার রেডি হতে চলেছে বন্ধুরা। দেখতে পাচ্ছ কত ঘন ঘন হয়েছে, আপনাদেরকে একবার নড়িয়ে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো কত সুন্দর করে ঘন ঘন হয়ে গেছিলো। বা আপনারা যদি ঝোল খাবেন তো ঝোল করেও করতে পারেন, কোনো অসুবিধা নাই, কিন্তু আমি এখানে ঝোল করে নিই। আর
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমার মোটরের ঘুমনি একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। আর এখানে দেখে নিচ্ছ ফাইনাল লুকটা, দেখো কত সুন্দর ফাইনাল লুক আমার হয়েছে ঘুমনির মানে। আর বন্ধুরা যারা যারা আমার প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা ওয়াচ করলেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিও নিয়ে হাজির হবো বন্ধুরা। আর আপনারা প্লিজ ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন বন্ধুরা। আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হবে বন্ধুরা। টাটা, বা বাই।